হাই বন্ধুরা, আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কিন্তু আমি আজ বাড়ির থেকে ব্লগটা শুরু করতে পারিনি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, তাই খুব তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি কাটোয়া স্টেশন। তাই আমি ট্রেনে উঠে ব্লগটা শুরু করেছি। এখন বাজে সকাল ছটা পঞ্চাশ, আমার ট্রেন সাতটায় ছাড়বে। চলো, আমার ট্রেন ছেড়ে দিয়েছে পুরো সাতটার সময়। আমি আজ আমার লাইফে ফার্স্ট টাইম কলকাতা যাচ্ছি। আমি ভীষণ এক্সাইটেড, কিন্তু ঘুরতে যাচ্ছি না, আমার একটু কাজের জন্য যেতে হচ্ছে। আমি এখন এখান থেকে ব্যান্ডেল যাব, ওখানে গিয়ে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। ট্রেনের এই লাইনটা আমার ভীষণ ভালো লাগে। আমি একদম সামনে লেডিসে বসে আছি, তাই পিছনের দিকটাই দেখালাম। ভালো লাগছে না দেখতে? তো চলো এখন আর বেশি কথা বলবো না, একদম ব্যান্ডেলে গিয়ে কথা হবে। আমি এখন ব্যান্ডেল স্টেশনে নেমে গেছি। আমি একা না, আমার সাথে আমার ফ্রেন্ড আছে, বাট ও ক্যামেরার সামনে আসবে না। আমরা এখন এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আমাদের এখন চার নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তো চলো যাওয়া যাক। আমরা এখন ভিতরের দিকে গিয়ে সিঁড়ি দিয়ে উঠে চার নম্বর প্ল্যাটফর্মে যাব। তো চলো। বাপরে, ভীষণ ভিড়, ভীষণ ভিড়। তো চলো আমরা এখন চার নম্বর প্ল্যাটফর্মে এসে গেছি। এখানে অনেক বেশি ভিড়, তাই আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। তো চলো একদম হাওড়া স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। আর আমাদের ট্রেনও এসে গেছে, তাই চলো। তো আমরা পৌঁছে গেছি এখন হাওড়া স্টেশনে। আমি হাওড়া স্টেশন আজ নিয়ে দুইবার আসলাম। ফার্স্ট টাইম এসেছিলাম দীঘা যাওয়ার সময়, আর আজ আবার আসলাম। তো চলো আমরা এখন ভিতরের দিকে যাব। একটু জল কিনে নিতে হবে, কারণ আমাদের জল শেষ হয়ে গেছে। আর এত রোদ গরমে জল না খেলে তো জানেনই কী অবস্থা। তো চলুন, আমার ফ্রেন্ড আগে গিয়ে জল কিনে নিচ্ছে, আর দেন আমরা এখান থেকে মেট্রো স্টেশন যাব। তো আমরা এখন যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। কী যে রোদ, উফ, ভীষণ গরম। চলো আমরা এসে গেছি হাওড়া মেট্রো স্টেশনে। এই যে দেখুন হাওড়া মেট্রো লেখা আছে। এখন আমরা এখান থেকে নিচের দিকে নেমে যাব, দেন টিকিটটা কেটে নেব।
আর আমি আজকে ভীষণ খুশি, তার কারণ আমি ফার্স্ট টাইম মেট্রোতে উঠছি। আমার ইচ্ছে ছিল অনেক দিনকার যে মেট্রোতে ওঠার, যাক আজকে পূরণ হচ্ছে সেই ইচ্ছাটা। আমি ভীষণ খুশি, আজকে ভীষণ ভালো লাগছে। অ্যান্ড তোমরা জানিও যে কে কতবার মেট্রোতে উঠেছো, আমার তো ভীষণ ভালো লাগছে আজকে। তো চলো নিচে আগে নামি, আর যত নিচের দিকে নামছি ততই ভালো লাগাটা আরও বেড়ে যাচ্ছে। তো চলো আগে আমরা নিচে নামি, তারপর টিকিটটা কাটি, তারপর আবার কথা হচ্ছে। চলো এই যে নিচে নেমে গেছি, এখন আমরা টিকিটটা কাটবো। বুঝতে পারছি না যে কি বলবো, কিন্তু নিচেরটা ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লাগছে। যতই হোক ফার্স্ট টাইম আসলাম, তোমরা জানিও কে কতবার এসছো। তো চলো আগে টিকিটটা কাটি। তো চলো টিকিটের জন্য লাইন দিতে হয়েছে, আমার ফ্রেন্ড লাইন দিয়েছে টিকিটের জন্য। আর ওদিকে মেট্রোর ভাড়ার তালিকাটা তোমাদের দেখিয়ে দিই, তো দেখে নিন এখান থেকে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমাদের ব্যাগগুলো চেকিংয়ের জন্য দেওয়া হবে। তো হয়ে গেছে, আমাদের ব্যাগগুলো আমরা নিয়ে নিয়েছি। এখন আমাদের টিকিট দিয়ে এন্ট্রি করতে হবে। তো চলো এন্ট্রিটা হয়ে যাক আগে। তো আমরা ভেতরে চলে এসেছি, এখন আমাদের আরও ভিতরের দিকে যেতে হবে। তো চলো, তার জন্য আমাদের আবার নিচের দিকে নামতে হচ্ছে। তো চলো আগে নামি। চলো আমরা প্রায় নেমে গেছি এখন। তো আমরা এখন সামনের দিকে যাব, চলো। তো আবার আমাদের এসকেলেটরে উঠতে হয়েছে, তো চলো। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম। তো এই আমাদের মেট্রো আসতে এখনও পাঁচ মিনিট দেরি আছে। এটা হলো মেট্রো লাইন, আমার তো ভীষণ ভালো লাগছে। এটা ডান দিকে আর একটা আছে বাম দিকে, আমাদের বাম দিকেরটাই গিয়ে উঠতে হবে। তো চলো আমরা একটু সোজা গিয়ে তারপর বাম দিকে চলে যাব। তো চলো একটু সামনেরটা একটু দেখে আসি।
যদিও আমাদের মেট্রো আসতে এখনও পাঁচ মিনিট দেরি, তারই মধ্যে একটু ঘুরে নিই। কেমন লাগছে? ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। তো আমরা এখন বাম দিকে চলে এসেছি আর আমাদের মেট্রোও চলে এসেছে। আমরা উঠে গেছি। কি যে ভালো লাগছে কি বলবো বুঝতেই পারছি না। আমার ইচ্ছা পূরণ হলো আজকে। যাই হোক, এখন আমাদের মেট্রো ছেড়ে দেবে, তো চলো যাওয়া যাক। আর ভীষণ ভালো লাগছে দেখতে আমার। এই যে ভিতরের দিকটা, আমরা দাঁড়িয়ে আছি কারণ আমরা বেশি দূর যাব না, সামনেই নেমে পড়ব। আর ভিতরটা ভীষণ সুন্দর। আমাদের মেট্রো ছেড়ে দিয়েছে এখন, আমরা এখন যাচ্ছি। আর বাইরের দিকটা খুব একটা বোঝা যাচ্ছে না, তাও দেখানোর চেষ্টা করছি। বোঝা যাচ্ছে না খুব একটা, কিন্তু ভিতরের দিকটা ভীষণ সুন্দর। এই যে ভিতরের দিকটা, সব এদিক ওদিক বসে আছে, অনেকজন দাঁড়িয়েও আছে আমাদের মতো। ভীষণ সুন্দর। আমরা এখন নেমে পড়ব, আমরা প্রায় পৌঁছে গেছি। তো চলো, মেট্রো থেমে গেছে, এখন আমরা নেমে পড়ব। এই যে কাকুটা দৌড়ে গেল না, আমি ভাবলাম কি না কি হয়ে গেছে, বাপরে। তো চলো আমরা নেমে গেছি, এখন আমরা পিছনের দিকে যাব। তার আগে একটু ছবি তো তুলতেই হবে, তাই না? ফার্স্ট টাইম আসলাম। তো চলো দুটো পিক তুলে নিই। তো আমাদের আবার টিকিট দিয়ে এন্ট্রি করতে হবে, তো আগে এন্ট্রিটা করে নিই। আর এখন আমরা বাইরে বের হয়ে যাব। তো চলো আমরা এখন যেটার জন্য এসেছি সেখানে যাব। তো চলো আবার এই রোদে রোদে বেরিয়ে পড়লাম। উফ, কি যে রোদ, বাপরে। এটা হলো আমার জীবনে প্রথম দেখা কলকাতা।
আমরা পৌঁছে গেছি অফিসে। এখন আমাদের লিফটে করে যেতে হবে ফিফথ ফ্লোরে। তো চলুন যাওয়া যাক। আমরা প্রায় উঠেই গেছি। তো চলো এখন আর ফোন নেওয়া যাবে না, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। তো চলো ওখান থেকে বের হয়ে আবার আমরা ভিডিওটা কন্টিনিউ করব। অবশেষে আমার কাজ কমপ্লিট হলো। এখন আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমরা এখন হাওড়া স্টেশন যাবার বাসের জন্য অপেক্ষা করছি। বাস আসলে আমরা হাওড়া স্টেশনের দিকে রওনা দেব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল কলকাতা আসার, ব্যাস হয়ে গেল। হুম, জানি সেটা ঘুরতে আসার জন্য, কিন্তু যাই হোক আসা তো হলো। কলকাতা সত্যিই ভালো লাগলো আমার, যেটুকু দেখলাম সেটাই ভালো লাগলো। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল খুব বেশি দূর না, কিন্তু আজ সময় নেই তাই আর যাওয়া হলো না। এরপরের বার যখন আসবো অবশ্যই যাব। যাই হোক, আমাদের বাস এসে গেছে। আমরা এখন বাসে উঠে বসলাম। যাই হোক, আমাদের বাসও চলতে শুরু করেছে। এখন বাস থেকে যেটুকু দেখা যায় আর কি। তো চলো আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। সামনে হাওড়া ব্রিজও দেখা যাচ্ছে। তো চলো আমরা এখন যাব হাওড়া ব্রিজের উপর দিয়ে। এই হাওড়া ব্রিজ পার হলেই আমরা স্টেশনে পৌঁছে যাব। সামনে এটা হলো হুগলি নদী, ভীষণ সুন্দর।
আমরা ব্রিজ পার হয়ে গেছি আর আমরা স্টেশনেও পৌঁছে গেছি অলরেডি। আমরা এখন এখান থেকে ভিতরের দিকে যাব। তো চলো ভিতরে গিয়ে টিকিটটা কেটে নেব। তো চলো আমরা এখন ভিতরে চলে এসেছি। এখন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নেব। তো চলো আগে টিকিটটা কেটে নিই। এখানে এসে দেখলাম যে ছেলেদের অনেক লাইন পড়েছে, তাই আমি কেটে নিলাম, কারণ মেয়েদের লাইনটা একটু কম ছিল। চলো তো চলো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন ট্রেনে উঠব। একটু সামনের দিকে গিয়ে উঠব আর আমরা এখন বাড়ি যাব। তো চলো যাওয়া যাক এখন বাড়ি। আর তোমরা কে কতবার কলকাতা এসেছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজ এখানেই শেষ করলাম আমার ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। So tata!